এই স্টিচটা একটি ছোট একটি বড় ছিল। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা এই মেশিনের স্টিচটাকে ছোট করব এবং বড় করে আপনাদেরকে দেখাবো যে আমাদের ফিডডকে কোনো ঝামেলা হচ্ছে কিনা। তো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা এই মেশিনের যে স্টিচ, সেই স্টিচটাকে একটু ছোট করে দেব। ছোট করে দেখব যে আমাদের মেশিনের স্টিচটা ছোট করার পর কোনো ঝামেলা হয় কিনা। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমার আরও একটি ইউটিউব চ্যানেল আছে সুইং মেশিন রিপেয়ার নামে, আপনারা চাইলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো আমরা এখন স্টিচ যেই রেগুলেটর, স্টিচ রেগুলেটর থেকে আমরা স্টিচটাকে একটু ছোট করে দিলাম। তো এখন আমরা এই স্টিচটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখন ছোট অবস্থায় আছে। আমরা যদি আর একটু লং করি, ছোট করার পরও কিন্তু আমাদের কোনো সমস্যা হয়নি। তো আমরা এই এখান থেকে আরেকটু বড় করে দিব। এখানে যদি আমরা একটু বাড়িয়ে দিই তাহলে সেক্ষেত্রে দেখি আমাদের মেশিনে কোনো ঝামেলা হয় কি না। তো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা স্টিচটাকে বড় করে দিলাম। এখন আমাদের মেশিনের স্টিচ বড় আর ছোট কোনো অবস্থাতেই আমাদের ফিডডগের টান ছোট বড় হয় নাই, অর্থাৎ স্টিচটা ছোট বড় হয়নি, তাহলে আমাদের ফিডডগের অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে। তো ডিয়ার অডিয়েন্স, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনাদের যে কোনো মতামত আমার এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে।